নিজেরা কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে বিপন্ন হবে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব, এমন সতর্কবার্তা দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভেদাভেদ ভুলে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। সেনাপ্রধান আরও বলেন, পিলখানা ট্র্যাজেডি সম্পূর্ণই তৎকালীন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, একে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা মঙ্গলজনক হবে না। আকাঙ্ক্ষা প্রকাশ করে তিনি বলেন, দেশ ও জাতিকে একটি সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত যাবে সেনাবাহিনী।
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
নিজেকে সেই বর্বরতার সাক্ষী হিসেবে তুলে ধরেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলেন, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেননি।
এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। কোনো গ্রিভান্সেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না, নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না।
মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে মহাখালীর রাওয়া ক্লাবে পিলখানা ট্র্যাজেডিতে শহীদ অফিসারদের স্মরণে আয়োজন করা হয় এই অনুষ্ঠানের। অনুষ্ঠানে পিলখানা হত্যাকাণ্ড ছাড়াও সেনাপ্রধান কথা বলেন দেশের নিরাপত্তা, নির্বাচন প্রস্তুতি এবং বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনীর অবস্থান নিয়ে।
দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
সেনাপ্রধান বলেন, পুলিশ, র্যাব, বিজিবি, ডিজিএফআই, এনএসআই এসব সংস্থা কার্যকর থাকায় এত বছর স্থিতিশীল রয়েছে Bangladesh.
সতর্ক করে দিচ্ছি আপনাদের। এর মধ্যে যারা কাজ করেছে, অপরাধ করেছে,
এই বাহিনীগুলোকে আন্ডারমাইন না করতে সতর্ক করেন তিনি।
অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে।
আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। Police, RAB, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি,
দেশের নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা বলেন সেনাপ্রধান। স্পষ্ট করেন বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনীর অবস্থান।
যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
সেনাবাহিনী ও সেনাপ্রধানের প্রতি কারো কারো বিদ্বেষের কারণ খুঁজে পাননি বলেও উল্লেখ করেন জেনারেল ওয়াকারুজ্জামান।
সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course Navy and Air Force আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে উপদেশ দেন।
Rajib Ghosh, D B C news, Dhaka.
সমস্যা হয়ে গেলে আমি জানলু।